হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, গেইনা কিন্তু শীঘ্রই আরও একটা ইভেন্ট দিল। ইভেন্টটা মোটামুটি অনেক সুন্দর হয়েছে। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, মুকুটও দেওয়া আছে মাথার, আর গুলো বড় এক্সেনটা কিন্তু আছে সেই সুন্দর। বান্ডেলটা কিন্তু অনেক রেয়ার একটা বান্ডেল, যারা যারা বাড়ি করবেন এই বান্ডেলটা বাড়ি করতে পারেন। এখানে কিন্তু স্টোরিতে বান্ডেলটা দেওয়া হয়েছে। এই যে সামনে ব্যানারও আছে, বোমের স্ক্রিনটাও সেই সুন্দর। ভিডিওটা দেখেন, আর যারা যারা ভিডিও দেখতেছেন একটা সাবস্ক্রাইবার করে দেবেন, আর ভিডিওটা শেয়ার করে দেন, মানুষ যদি দেখতে পারে এগুলো ইভেন্ট। আপনারা ভালো থাকেন, খোদা হাফেজ।